এই সপ্তাহে প্রিমিয়ার লিগে এমন এক আজব ঘটনা ঘটল যা ফুটবল বিশ্বে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। সতীর্থকে চড় মারার জন্য সরাসরি লাল কার্ড দেখলেন এভারটনের মিডফিল্ডার ইড্রিসা গে। ঘটনাটি ঘটে ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে খেলার মাত্র 13 মিনিটের মাথায়। ইড্রিসা গেয়ের একটি বাজে পাসের সুযোগ কাজে লাগাতে পারেননি ব্রুনো ফার্নান্ডেজ, আর এরপরই ডিফেন্ডার মাইকেল কিন ক্ষোভে ফেটে পড়েন সতীর্থ গেয়ের ওপর। বাদানুবাদের মধ্যেই গে যা করলেন তা দেখে সকলে হতবাক। তিনি শটান কিনের গালে চড় মেরে বসেন। রেফারি টনি হ্যারিংটন এক মুহূর্তও দেরি করেননি, সোজা গেয়ের দিকে বাড়িয়ে দিলেন লাল কার্ড। গত 17 বছরে এই প্রথম প্রিমিয়ার লিগে কোনো খেলোয়াড় নিজের সতীর্থকে মারার জন্য মাঠ ছাড়লেন। লাল কার্ড দেখলেও কিন্তু এভারটন হার মানেননি। মকিয়েরান ডিউসবারি হলের গোলে 1-0 ব্যবধানে এগিয়ে যায় এভারটন। 10 জন নিয়ে 80 মিনিটের বেশি খেলেও তারা ম্যানইউকে হারিয়ে দেয় ওল্ড ট্রাফোর্ডে, যা তাদের কাছে এক বিরাট জয়। নিয়ম কিন্তু স্পষ্ট, খেলার মাঠে প্রতিপক্ষ হোক বা সতীর্থ, কাউকে আঘাত করলে সরাসরি বহিষ্কারের নির্দেশ রয়েছে। যদিও গ্যারি নেভিলের মতো কিছু বিশেষজ্ঞ মনে করছেন যে এটা হলুদ কার্ড দিয়েও সামলানো যেত। তবে গেয়ের এই কাণ্ড দলগুলির মধ্যেকার মানসিক চাপটাকেই যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। যদিও এমন ঘটনা খুব বিরল, তবুও ফুটবলের ইতিহাসে এমন আরও কিছু মুহূর্ত আছে যা দর্শকদের হতবাক করে দিয়েছে। যেমন 2005 সালে নিউ ক্যাসেলের লি বোয়ার ও কিয়েরন ডাচ দুজন প্রকাশ্যেই হাতাহাতি শুরু করে দেন এবং দুজনকেই লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়। তুরস্কের লিগে ক্যাইসেরিপোর্স টিমের স্টেফান বাহকেন সতীর্থকে চড় মেরে মাঠ ছাড়েন। 1995 সালে চ্যাম্পিয়ন্স লিগে ব্ল্যাকবার্ন রোভার্সের ডেভিড ব্যাটি এবং গ্রায়েম লে সক্সে মারামারিতে তোলে সক্সের হাতই ভেঙে যায়। এমনকি 1993 সালে লিভারপুল ডার্বিতে লিভারপুলের ব্রুস গ্রোবলেলার ও স্টিভ ম্যাকম্যানামানও মাঠে এক অপরের সাথে ধাক্কাধাক্কি করেছিলেন।
ফুটবল আবেগ আর প্রতিদ্বন্দ্বিতার খেলা, তবে নিজের সতীর্থকে এভাবে আঘাত করা শুধু দুর্লভ নয়, অপ্রত্যাশিত। তবে গে ম্যাচ শেষে তার সতীর্থদের কাছে ক্ষমাও চেয়েছেন এবং তাদের কোচ ডেভিড ময়েস আবার এটিকে ইতিবাচক দিক হিসেবেও দেখছেন তিনি। তিনি মনে করছেন এটা আরও একবার প্রমাণ করলো যে দল হিসেবে তারা কতটা লড়াকু।